আয়োজন করেছি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে এবং আজকে নির্বাচন কমিশনার তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণে তিনি ফেব্রুয়ারির 12 তারিখ অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারির 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এরকম তিনি ঘোষণা দিয়েছেন। নির্বাচন নিয়ে এর আগে ব্যাপক আলোচনা হয়েছে, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে কিনা সেটা নিয়েও অনেকের মধ্যে অনেক ধরনের সংশয় ছিল, কিন্তু সর্বশেষ নির্বাচন কমিশনার তিনি তফসিল ঘোষণা করেছেন এবং তফসিল ঘোষণার মধ্য দিয়েই সাংবিধানিকভাবে নির্বাচনের যাত্রা শুরু করেছে দেশের রাজনৈতিক দল, সাধারণ জনগণ, ভোটার সহ যারা রয়েছে সবাই নির্বাচন শুরু করেছেন। তফসিল নির্বাচন কমিশনের তফসিল ঘোষণা নিয়ে আমরা আজকের অনুষ্ঠানে কথা বলবো এবং এই তফসিল ঘোষণার বিষয়টি বিশ্লেষণ করার অবশ্যই বিশ্লেষণ করবো আমাদের আজকের অনুষ্ঠান। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের আলোচনায় থাকবে যে জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি বলেছেন যে বিএনপির অন্যতম নীতি হলো দল ক্ষমতায় গেলে কোনো ধরনের মেগা প্রকল্প হাতে নেওয়া হবে না, কারণ মেগা প্রকল্প মানেই মেগা দুর্নীতি। রাষ্ট্রের অর্থ জনগণের শিক্ষা, স্বাস্থ্য ও মানবাধিকার উন্নয়নে ব্যয় করাই হবে দলের একমাত্র লক্ষ্য। তিনি এই বক্তব্যটি দিয়েছেন গতকালকে, অর্থাৎ 10 ডিসেম্বর তিনি এই বক্তব্য দিয়েছেন। এছাড়াও তিনি আরো বলেন যে বিএনপি ক্ষমতায় আসলে দুর্নীতির লাগাম টেনে ধরবেন এবং একমাত্র বিএনপির পক্ষেই দুর্নীতির লাগাম টেনে ধরা সম্ভব। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো যে মেগা প্রকল্প হাতে না নেওয়ার বিএনপির এই সিদ্ধান্তটা কতটুকু
বলো তো আসবে, দেখতে আসবে কালকে শুক্রবার, কালকে দরকার নাই তো কি?
যৌক্তিক, সরি, মেগা প্রকল্প হাতে না নেওয়ার বিএনপির এই সিদ্ধান্তটা কতটুকু যৌক্তিক এই বিষয় নিয়ে কথা বলবো এবং বিএনপির পক্ষে আসলে দুর্নীতির লাগাম টেনে ধরা কতটুকু সম্ভব হবে যদি আগামী নির্বাচনের পর রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপি ক্ষমতায় আসেন। এই সকল বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে আজকে তিনজন আলোচক যুক্ত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন জনাব মনির ইসলাম রবি, সাবেক আহ্বায়ক নারায়ণগঞ্জ জেলা বিএনপি, রয়েছেন ব্যারিস্টার আশরাফুল ইসলাম, আইনজীবী এবং রাজনৈতিক বিশ্লেষক, এবং রয়েছেন মেজর মোহাম্মদ ইমরান, সাবেক সেনা কর্মকর্তা এবং রাজনৈতিক বিশ্লেষক। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক যারা দেখছেন আপনাদেরকেও যুক্ত করবো, আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, যারা যুক্ত হতে চান সেই লিঙ্কের মাধ্যমে যুক্ত হতে পারবেন। আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমরা চেষ্টা করবো সেগুলো নেওয়ার জন্য। জনাব ব্যারিস্টার আশরাফ, আমি আপনাকে দিয়ে শুরু করি। প্রথম দ্বিতীয় বিষয়টি আসি যে বিএনপি ক্ষমতায় আসলে কোনো ধরনের মেগা প্রকল্প হাতে নেবেন না, তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে মেগা প্রকল্প মানে মেগা দুর্নীতি, যেটা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা অবশ্যই বিষয়গুলো দেখেছি। এবং তারেক রহমান সাহেবের এই যে সিদ্ধান্ত মেগা প্রকল্প হাতে না নিয়ে দুর্নীতি বন্ধ করা বা দুর্নীতির লাগাম টেনে ধরা আপনি কতটুকু যৌক্তিক মনে করেন জনাব মিস্টার আশরাফ?
অনেক ধন্যবাদ। তো আশা করেছিলাম নির্বাচন তফসিল নিয়ে কথা বলবেন, যেহেতু ইতিপূর্বে দুইবার জাতীয় সংসদ নির্বাচনে আমি অংশগ্রহণ করেছি স্বতন্ত্র, এবং এক্সপেক্ট করি আমি আবার ইলেকশন করব। এবং ইলেকশন করার পিছনে কারণ হচ্ছে, যদি আপনার প্রশ্নের উত্তরে শুধু এটুকু বলেই আপনার প্রশ্নটার উত্তরে যাব, সেটা হচ্ছে যে ইলেকশনের সময় আমরা যারা সোশ্যাল ওয়ার্ক করি, মানুষের কথা চিন্তা করি, মানুষের সাথে নিজেদের কথাগুলো শেয়ার করতে চাই, অথবা আমাদের কথাগুলো মানুষের মাধ্যমে সেটা প্রচার করতে চাই, সেটা একমাত্র ইলেকশনের সময়। ইলেকশন ধরে আমাকে জিততে হবে, মেম্বার অফ পার্লামেন্ট হতে হবে, পার্লামেন্টে যেতে হবে, পার্লামেন্টে যে কথা বলতে হবে, তার চেয়ে আমার কাছে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমি ইলেকশন উপলক্ষে প্রত্যেকটা আমার এলাকার মানুষ যেখানে আমি জন্মগ্রহণ করেছি, আমি দায়বদ্ধ, তাদের কাছে আমার কথাগুলো বলতে পারি। মানুষ মননশীল, আমি মারা যাব, কিন্তু আমার অনেক কথাই হয়তো সেখানে একসময় প্রতিধ্বনিত হবে, অথবা অনেকে সেই কথা থেকে তার স্বপ্ন দেখবে, স্বপ্ন পূরণ করবে এবং ভবিষ্যতে হয়তো সেটা ধারণ করবে। যাই হোক, আপনার কোশ্চেন হতে মেগা প্রকল্পের কথা জনাব তারেক রহমান সাহেব যে দীর্ঘদিন ইলেকশন হয়নি, মানুষের এক্সপেকটেশন যে বিএনপি ক্ষমতায় আসবে, মানুষের সেদিকে নির্ভরশীলতা। তারেক রহমান সাহেব এই ফ্যাসিস্ট সরকার পলায়নের পরে যিনি যত বক্তব্য রেখেছেন, সব বক্তব্যই মানুষের মধ্যে অত্যন্ত প্রশংসা অর্জন করেছে। আপনি বিপরীতমুখীভাবে যদি সত্যি স্পষ্ট ব্যাখ্যা করি যে এই পলায়ন, শেখ হাসিনা পলায়নের পরে তারেক রহমান সাহেব আর বিএনপিকে যদি দুই পাল্লায় মাপেন, তারেক রহমানের পাল্লাটাই ভারী হবে, কারণ বিএনপির অনেক সমালোচনাও আছে। ইভেন কি আমিও তার একজন ভুক্তভোগী, কিন্তু এই যে আমার কপালে যে দাগ দিচ্ছেন, এটা কিন্তু আমাদের সুপ্রিম কোর্ট প্রিমিসেসে 22 আগস্ট 2024-এ 1:15টার সময় আমাকে মেরে ফেলার জন্য আহত করা হয়েছিল। তো আমি যদি কেউ আমাকে কোশ্চেন করেন, আমি আমার নিজের উদাহরণ থেকেই বলছি, কিন্তু তারেক রহমান সাহেব ইমিডিয়েটলি উইদিন এ আওয়ার যারা আমার উপর আঘাত করেছেন তাদের কমিটি ভেঙে দিয়েছেন এবং কি তাদেরকে শোকজ করেছেন যারা এর সাথে জড়িত ছিল। সেই কারণে তারেক রহমান সাহেবের প্রত্যেকটা কথাই বাংলাদেশের মানুষ মনে করে সেখানে মানুষের আশ্বস্ততা, মানুষের নির্ভরশীলতা, মানুষের জন্য কিছু করার আছে। তো যে কথাটা আমি আপনার কাছে শুনে বলছি, আমি কোনো অথেন্টিক সোর্স থেকে এই কথাটা পাইনি, আমি পেপার পত্রিকা পড়ার সুযোগ পাইনি, হয়তো এটা আমার দুর্বলতা, কিন্তু আপনার কথার সাথে আমি আমার স্ট্রেট ফরওয়ার্ড মন্তব্য বলবো। আমি গ্রামের ছেলে, তো গ্রামের ভাষায় কথা বলি। গ্রামের ভাষা হচ্ছে আপনাকে চোরের ডরে বোর্ডিংটা করে রাখবেন, ন্যাংটা মানে উলঙ্গ করে রাখবেন, চোর তো আসতেই পারে, তাহলে কাপড় খুলে ফেলবেন। আজকে বাংলাদেশ শুধু না, সারা বিশ্ব চলে যাচ্ছে, তারা মঙ্গল গ্রহে মানুষ আছে কি নাই সেটাকে তারা দেখার জন্য যাচ্ছে, এক গ্রহ থেকে এক গ্রহান্তরে যাচ্ছে, যেটা আমাদের বিদ্রোহী কাজী নজরুল লিখেছিলেন, কিসের নেশায় কেমন করে মরছে জীবের লাখে লাখে, সমুদ্র তলদেশে তারা চলে যাচ্ছে। তো এই যে সমুদ্র তলদেশ থেকে মহাকাশ আপনি গবেষণা করবেন, এটা মেগা প্রকল্পের মধ্যে লাগবে না? হ্যাঁ, এটা হয়তো উন্নয়নশীল দেশগুলো যারা উন্নত দেশ ছিল তারা হয়তো মানবতার জন্য এগুলো কাজ করে থাকে, আমাদের হয়তো সে সময় আসে না। কিন্তু আমাদের পদ্মা সেতু যদি না হতো, যতই দুর্নীতি হোক না কেন, দুর্নীতি তো মেগা প্রকল্পের দোষ না, দুর্নীতি আমার রক্তের দোষ, আমি দুর্নীতিবাজ। এই যে তত্ত্বাবধায়ক, এই যে ইন্টারিম গভর্নমেন্ট এসেছে, কয়জন দুর্নীতিবাজকে আপনি বিচারের সম্মুখীন করে বিচার দিতে সচেষ্ট হয়েছেন? আমরা ফ্যাসিস্ট সারাদিনই বলে আমি সবচেয়ে ফ্যাসিস্ট বেশি। ফ্যাসিস্টের সবচেয়ে বড় অপরাধ, ফ্যাসিস্টরা কি করেছে ক্ষমতা নিয়ে? তারা দুর্নীতি করে দেশের টাকা বিদেশে পাচার করেছে। আপনারা কয়জনকে পর্যন্ত বিচারের সম্মুখীন করেছেন? এবং কি সবগুলো আছে তাদের কি করতে হবে? তাদেরকে অবশ্যই করবেন, আমি তাদেরকে করা থেকে বেরিয়ে যাচ্ছি না। কিন্তু তাদের আড়ালে যারা সরকারি কর্মকর্তা বলেন, এই শেখ হাসিনার আমলে কোনো ডিসি সাহেবদের, এসপি সাহেবদের দেখেন তো গরিব আছে কিনা? কোনো প্রজেক্টের ইঞ্জিনিয়ার সাহেব, সবচেয়ে বেশি দুর্নীতি হয় ইঞ্জিনিয়ার সেকশনে, এই মেগা প্রকল্পে আপনার কয়টা ইঞ্জিনিয়ারকে বিচারের সম্মুখীন করেছেন? আমরা জনাব তারেক রহমানের প্রতি আমরা আশাবাদী, আমরা বেঁচে থাকার স্বপ্ন, আগামীর বাংলাদেশ বলবো না, বর্তমানের বাংলাদেশ, ওনার কাছ থেকে আমরা এক্সপেক্ট করব আরো মেগা প্রকল্প উনি করবেন এবং উনি প্রমাণ করবেন যে আমি তারেক রহমান সাহেব এই মেগা প্রকল্প করতে যে কোনো দুর্নীতির আশ্রয় বাংলাদেশে দেই নাই। যে পদ্মা সেতু হয়েছে তার 25% টাকা থেকে আমি আরেকটা এই যে মানিকগঞ্জের পরে আরিচাঘাট একটা সেতু করেছি। ও উনি প্রমাণ করবেন যে এই যে যেটা আমরা এলিভেটেড এক্সপ্রেসে এখান থেকে এয়ারপোর্টে চলে যাই, সুন্দর একটা ঝামেলাবিহীন রাস্তা, এইটা মাটির নিচে যারা মেট্রো, যারা ফ্যাসিস্ট করার চেষ্টা করেছিল, ওইটা উনি কন্টিনিউ করে দেখাবেন যে ওনারা যে বাজেট দিয়েছিল, বাজেটে 25%-এ আমি বাংলাদেশে, যে ইংল্যান্ডে আমি দীর্ঘদিন ছিলাম, লন্ডন শহরে ছিলাম, যার একটা স্বপ্ন হচ্ছে আন্ডারগ্রাউন্ড, আমি বাংলাদেশের মানুষকে আন্ডারগ্রাউন্ড করলাম। মেগা প্রকল্প ছাড়া হবে না, আপনাকে তো দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এখন জলে, স্থলে, আকাশে এবং মাটির নিচে যদি আপনি মানুষের থাকার ব্যবস্থা, চলাচলের ব্যবস্থা না করেন, এই দেশ তো থেমে যাবে। অর্থাৎ মেগা প্রকল্প থাকতে হবে, মেগা প্রকল্পের স্বপ্ন থাকতে হবে, চোরের ডরে উলঙ্গ করা চলবে না, সেটা বাংলাদেশের প্রবাদ সবাই জানে। সেই জন্য আমি আপনার কথাকে সঠিক কি বেঠিক সেদিকে যাচ্ছি না, কিন্তু আমার রিকোয়েস্ট থাকবে, হ্যাঁ মেগা প্রকল্প উনি আরো বেশি করবেন এবং উনি প্রমাণ করবেন। কারণ আমি একটা কথা প্রথমে আপনাকে স্টার্ট করেছি যে বিএনপি আমার রবি ভাই আমার প্রতি রাগ করলেও রাগ করবেন, উনি অত্যন্ত যুক্তিশীল লোক, যে যদি তারেক রহমান সাহেবকে আর বিএনপিকে এই মুহূর্তে দাঁড়িয়ে পাল্লায় দুই পাল্লায় মারেন, তারেক রহমানটা উঁচু হবে, যেটা আমি একটা প্রমাণ দেখালাম। কারণ অনেক নেতা কর্মী যারা ফ্যাসিস্টের আমলে ফ্যাসিস্টের দোষর ছিল, বিএনপির নাম করে তারা বিভিন্ন দলের অপরাধ টপরাধ করার মধ্যে সংশ্লিষ্ট। কিন্তু তারেক রহমান সাহেব প্রথম থেকেই সবাইকে বলে গেছে যে আমাদের অবস্থা কিন্তু এদের চেয়েও খারাপ হবে যদি আমরা এদের পতঙ্গ ফলো করি। যে কারণে ওনার কাছে বাংলাদেশের মানুষ বিশ্বাস করে, আশা করে, নির্ভর করে এবং দাবি রাখে, কারণ নেতার উপরে স্বপ্ন বাস্তবায়ন হয়। আমি আপনি কথা বলতে পারতেছি, আপনি টকশোতে আসছি, কথা বলতেছি, আরো কথা বলবো, আমি ইলেকশন করবো, যে এলাকায় আমার কথা বলবো, মা বোনদের কথা বলবো, কারণ হচ্ছে বাংলাদেশের মা হলো সবচেয়ে বেশি অসহায়। আজকে মিনিস্ট্রি ঋতুস্রাব করে আমার লজ্জা পাই, আমার মেয়ের ঋতুস্রাব হয় না, আমার মেয়ের ঋতুস্রাব না হলে বড় হবে কিভাবে? আমার মার যদি ঋতুস্রাব না হয় তবে জন্ম হইতাম কিভাবে? কিন্তু ঋতুস্রাব হওয়ার পরে যে প্রোটেকশনটা আমাদের বাংলাদেশের কয়টা মেয়েরা পায়, কয়টা মারা পায়, এই কথাগুলো তো সামনে আপনাকে নিয়ে আসতে হবে। এই গ্রামীণ ইউনূস সাহেব বললে আমাকে বললে আমি ইউনূস সাহেবের বেশি কথা, আমি দুঃখ থেকে বলি, 40 বছরের গ্রামীণ ব্যাংক, উনি গ্রামীণ ব্যাংকের মধ্যে ইন্টারিম গভর্নর নোবেল পেলেন। একটা মা বোনকে এই তার স্বাস্থ্যগত প্রেশার পরীক্ষা, এই যে মাদেরকে বিভিন্ন গোপন রোগ হয়, সেটা মেয়েদের একটা সংগঠন, সেটি উনি কি সাহায্য করতে পারতেন? উনি সাহায্য ছাড়া পৃথিবীর সমস্ত লোক সাহায্য করতেন। তো সেই কারণে জনাব তারেক রহমানের কাছে আমরা আশা করি, আশা করা ছাড়া আমাদের কোনো উপায় নাই। He is the last destination. Mega প্রকল্প উনি আরো করবেন, আমাদের মেট্রো রেল চালু করবেন, আন্ডারগ্রাউন্ডের যে ট্রেন আছে আন্ডারগ্রাউন্ড চালু করবেন। পদ্মা সেতু একটা হয়েছে, বাংলাদেশে আরিচা কাছে যেটা আছে দৌলতদিয়া ঘাট, সেখানেও আপনার মেগা প্রকল্প হবে। এবং কি বাংলাদেশের শুধু এটা না, ছোট্ট একটি দেশ আমাদের, আমরা যদি মনে করি ওই পঞ্চগড় থেকে আপনার স্পিড ট্রেনে যেটা জাপান করেছে, যেটা চায়না করেছে, পৃথিবীর উন্নত দেশ করেছে, রাশিয়া করেছে, ঢাকায় এসে অফিস করে চলে যেতে পারে, চট্টগ্রাম থেকে এসে অফিস করে যায়। উনি যে দেশে আছেন ইংল্যান্ডে, আমি ওখানে সলিসিটর ছিলাম, 8 ইয়ার্স থেকেছি। ইউরোপের অনেক দেশের লোক ওই ট্রেনে এসে অফিস করে লন্ডন থেকে আবার চলে যান। অনেকে আছে তারা প্লেনে করে এসে চলে যান, যারা প্লেনে করে আসে তাদের ট্যাক্স দিতে হয় না, কারণ তিনি ওই দেশে বসবাস করেন না, তার নিজ দেশ থেকে এসে আবার চলে যায়। সেরকম বাংলাদেশে আপনি যদি এখন একটা মেগা প্রকল্প নেন নারায়ণগঞ্জ থেকে ঢাকায়, যেটা আমি সুরঞ্জিত বাবুকে স্মরণ করে উনি চালু করেছিলেন, আমাদের রবি ভাই স্বীকার করবেন, আমার দুর্নীতি হচ্ছে আমার রোগ, রোগের জন্য আমি ওষুধ খাবো না। আপনি গাজীপুর বলেন, আমাদের টাঙ্গাইল বলেন, এই মানিকগঞ্জে কোনো রেল লাইন এখনো নাই, মানিকগঞ্জ নিয়ারেস্ট টু ঢাকা। এবং আমি বলি, আমি রবি ভাইকে সাক্ষী রেখেই বলতেছি, মানিকগঞ্জ কিন্তু বিএনপির ঘাঁটি, ওখানে নৌকার লোক ইলেকশনের দিন জানিয়ে আপনার ধানের শীষে ভোট দেয়। আমি উইটনেস, আমি নিজে দেখেছি, কারণ আমার তো বর্ডার হচ্ছে মানিকগঞ্জ। তো মানিকগঞ্জে কিন্তু আপনার রেল লাইন নাই, সেখান থেকে আপনার মেট্রো চালু হতে পারে। তাহলে মানিকগঞ্জের লোকরা ঢাকায় আসার প্রয়োজন, ঢাকাকে এত ব্যস্ত, আজকে যে ভূমিকম্প হচ্ছে, আপনি কি করবেন? যদি আমি জানি আজকে ভূমিকম্প হবে, তারপর আমার এখানে থাকতে হবে, আমি হয়তো আজকে পালিয়ে আমার গ্রামের বাড়িতে যাবো, আমি যাই অফিস করব, আমি রাতটা থাকবো, কয়দিন আমি পালাবো? অথবা মৃত্যু জেনেই থাকি। যে কারণে তারেক রহমান সাহেবের অবশ্যই অবশ্যই মেগা প্রকল্প করতে হবে। মেগা প্রকল্প না করলে আমরা ভূমিকম্প থেকে বাঁচবো না। মেগা প্রকল্প না থাকলে মানিকগঞ্জের লোক ঢাকা থেকে এসে আবার মানিকগঞ্জ যেতে পারবে না। গাজীপুর বলেন, টাঙ্গাইল বলেন, নারায়ণগঞ্জ বলেন, আশেপাশে কুমিল্লা বলেন, ছোট্ট একটি দেশ যদি মেগা প্রকল্পের মাধ্যমে এই দেশটাকে আরো বেশি গতিশীল করা যায়, আরো বেশি উন্নয়নশীল করা যায়, আরো বেশি প্রোডাক্টিভ করা যায়, সেটা আমরা জনাব তারেক রহমানের কাছ থেকে এক্সপেক্ট করি। ধন্যবাদ আপনাকে।
জি জি, ধন্যবাদ জনাব ব্যারিস্টার আশরাফ। দ্বিতীয় পর্যায়ে আবার আসবো জনাব মনির ইসলাম রবি। রবি ভাইয়ের।